অনেকদিন পর হঠাৎ করে না বলে যখন কেউ এইভাবে বাসায় চলে আসে তখন তো সত্যি ভীষণ ভালো লাগে। তো যা রান্না ছিল তাই দিয়েই সবাই দুপুরে খাওয়া দাওয়া করলাম। সকাল সকালে দুপুরে যা রান্নাবান্না করবো সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। সকাল বলতে ওই সাড়ে আটটার মতন বাজে, মানে সকালে খাওয়া দাওয়া করে আর একটুও দেরি করিনি। রান্না তো হবে বেশ অনেক কিছুই, এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, সে যাই রান্না করি। রান্না তো হবে কাতল মাছ, তারপর টক ডাল ভাজি, সবগুলো রান্নার ভিতর এই টক ডালটাই সব থেকে সেরা খাবার এই গরমের জন্য। মানে টক জাতীয় সব খাবারই কিন্তু গরমে ভালো লাগে। তো ডালটা সোমবার দিয়ে দিলাম। টক ডাল ওই শুকনা মরিচ আর হলো আমি সরিষা দিয়ে ফোড়ন দিয়ে দিই, সবসময় এইভাবে করি। একটু চিনি দেই, মানে টক ঝাল মিষ্টির ফ্লেভার। আর মাছটা এখন ভেজে নেবো। মাছ ভাবতেছিলাম একবার হলো কাতলা কালিয়া করব, পরে ভাবলাম না আলু দিয়েই মাছের ঝোলটা করি। তো মাছটা প্রথমে ভালো করে ভেজে তুলে নিলাম, আর একবার ভাজতে হবে। আজকে কিন্তু মাছ একটুও লাগেনি। এখন শুধু ওই যে যখন আমি মাছ ভাজতে যাই তখন শুধু মনে পড়ে ইস মাছ যেন না লাগে, সবাই শুধু বলে। তো যাই হোক, আলু একদমই কম দিলাম, চার পিস, কারণ আলু দিয়ে যদিও মাছ রান্না করা হয় কিন্তু ওই যে তরকারিতে দেখা যায় থেকেই যায়, লাস্টে ফেলে দিতে হয়। আর পেঁয়াজের পেস্ট দিয়েছে এখানে, তারপর দিলাম আদা। তো সব কিছু খুব ভালো করে আমি ভেজে নেব। একদম যখন মানে জলটা শুকিয়ে গেছে তারপর আবার পরিমাণ মতো জল দিলাম মশলা কষানোর জন্য। শুকনো মশলাপাতি যা মানে যা যা আছে সব কিছু দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। আজকেও একদমই কম তেলে রান্না করব। তো আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন ঝোলের জন্য জল দিলাম। আজকে যখন রান্না বান্না করি তখন তো আর জানি না যে আজকে হঠাৎ করে বাসায় কেউ আসবে। আসলে ওই যে বলে না, মানে যার রিজিক যেখানে থাকে। আমরা তো সেই কবে বাড়ি থেকে আসছি, ছয় মাস চলে, মানে নভেম্বরের এক তারিখে বাড়ি থেকে আসছিলাম পূজার পরে। কবে যাব জানি না, মন তো চাচ্ছে মানে যে কোনো মুহূর্তে বাড়ি চলে যাই। মাছ রান্না কিন্তু হয়ে গেছে, কালারটাও খুবই সুন্দর হয়েছে। আমি একটু শুকনো খোলায় দুই তিনটা এলাচ একটু টেলে নিয়ে তারপর হলো মানে ভালো করে গরম করে একটু গুঁড়া করে দিয়ে দিলাম, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আজকাল ওই গোটা যে গরম মশলা দেইনি। এখন হলো ভাজিটা বসিয়ে দেবো। যদিও এই ভাজি রান্নার কোনো প্ল্যান ছিল না, পরে ওই যে মাছের জন্য একটু বেশি করে আলু কাটা হয়েছিল, তো ভাবলাম মাছে ওইভাবে আলু দিলে দেখা যায় খাওয়া হয় না, ফেলে যেহেতু দিতেই হয়, তার থেকে আলু কমিয়ে এইভাবে ভাজি করি। রান্না তো হয়েছে সেই সকাল এগারোটার আগে, আর এখন বাজে হলো তিনটার মতো। মাত্রই আমার দেবর আসলো, ও অবশ্য আসার আগে বলেনি যে আসবে। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হওয়ার পর খাবার দিয়ে দিলাম। আমি হলো শ্রীমনের পাপার জন্য ওয়েট করতেছিলাম যে বাসায় আসে না কেন, খাবার খাবো। তো শ্রীমনের পাপা ফোন করে বলল ও আর হয়তো দশ পনেরো মিনিটের ভিতরে বাসায় আসবে। তো এই হলো অবস্থা। তো যা রান্নাবান্না ছিল এই দিয়েই আজকে দুপুরে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। অবশ্য যা রান্না করেছিলাম খুব ভালো করেই হয়ে গেছে। রাত্রে হয়তো অন্য কিছু রান্নাবান্না করব। আর এখন হলো বিদ্যুৎ ছিল না, এত বেশি রৌদ্র গরম, যদি সকাল বিকাল জল না দেই তাহলে গাছের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। একদিন বা দুই দিন জল দেবো না তাহলে সবগুলো গাছে দেখা যাবে। এই যে গতকাল জল দেওয়া হয়নি বিকালবেলা, তাই এই গাছগুলোর অবস্থা এরকম হয়ে গেছে।